Oasis Scholarship বন্ধুরা 24-25 সেশনের স্টুডেন্টরা কবে টাকা পাবে? হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে এখানে 24-25 সেশনের স্টুডেন্টরা টাকা কবে পাবে। যারা যারা আবেদন করেছে এখানে, মনে করো কাল পরশু বা কয়েকদিন আগে বা এক মাস আগে যারা আবেদন করেছে, জমা দিয়েছে তাদের স্কুলে বা কলেজে, তারা টাকা কবে পাবে? তো প্রথমত বলে দিই, এই যে স্কলারশিপটা আছে বা স্টাইপেন্ড, এটাকে স্টাইপেন্ড নামে জানে প্রচুর লেভেলের, মোটামুটি 80% স্টুডেন্ট কিন্তু এটাকে oasis scholarship নামে জানে না, এখানে স্টাইপেন্ড নামে কিন্তু 80% স্টুডেন্টরা জানে কিন্তু, ঠিক আছে। তো oasis scholarship বা স্টাইপেন্ডের টাকা কতদিন পর পাওয়া যায় এবং কতদিন পর আমাদেরকে দিবে 24-25 সেশনের স্টুডেন্টদের, তোমরা এখানে দেখতেই পাচ্ছ 24-25 সেশন এখানে শুরু হয়ে গেছে এবং আবেদনও শুরু হয়ে গেছে, অনেকে জমাও দিয়ে দিয়েছে এবং কি রেনুয়ালও করে দিয়েছে। তো যেমনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ 24-25 সেশনে তোমাদেরকে আমি বলে দেখি ভাই, তো এই যে টাকাটা হয় এর দু টাইপের কিস্তি টাকা দেওয়া হয়, একটা হলো এখানে সেন্ট্রাল, ঠিক আছে, একটাতে সেন্ট্রাল আর একটাতে স্টেট, ঠিক আছে, একটাতে স্টেট এবং একটাতে সেন্ট্রাল। তো দু টাইপের টাকাটা দেওয়া হয়। তো সেন্ট্রালটা দেবে এখন 40% এবং স্টেটটা তোমাদেরকে দিবে ভাই এখানে 60%। কী বললাম, এখানে স্টেট দেবে তোমাকে 60% টাকা, মানে এখানে 60% টাকা পেয়ে যাবে তোমরা স্টেট থেকে। আর তোমাদের যে এখানে সেন্ট্রাল আছে, সেন্ট্রাল থেকে তোমরা পাবে এখানে 40% টাকা, ঠিক আছে, তোমরা এখান থেকে পাও 40% টাকা। এই টাকাটা তোমাকে একটু সময় লাগবে, বাট কিন্তু তোমার টাকাটা পেয়ে যাবে। তোমার কাগজপাতি সব যদি ঠিকঠাক যদি থাকে, সেন্ট্রাল থেকে কিন্তু তোমরা এই 40% টাকাটা এবং স্টেট থেকে কিন্তু এই 60% টাকাটা তোমরা পেয়ে যাবে। এবার 60% মানে কত টাকা দাদা? তো এইখানে অনেক রকমের ভেদাভেদ আছে ভাই, মানে যাই যে লেভেলে পড়াশোনা করে, স্কুল লেভেল আলাদা, আলাদা, কলেজ লেভেল আলাদা, কলেজের মধ্যে সায়েন্স লেভেল আলাদা থাকে, আর্টস লেভেল আলাদা থাকে, কমার্স লেভেল আলাদা থাকে, স্কুলের মধ্যেও সেম 11-12-এ সায়েন্স আলাদা, কমার্স আলাদা, মানে সম্পূর্ণ লেভেলের আলাদা আলাদা স্তরে টাকাগুলো দেওয়া হয়। এবার কে কত পাবে সেটা এখন বলা যাচ্ছে না ভাই, কিন্তু তোমরা 40% এবং 60% টাকাটা পাও তোমরা, ঠিক আছে। 24-25 সেশনের স্টুডেন্টদেরকে বলছি, যারা 23-24-এ করেছো তাদেরকে মানে বলবো ভিডিওটা দেখে তোমাদের অতটা কাজে দিবে না ভাই। যারা 24-25 সেশনের স্টুডেন্ট আছো তোমাদের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটা, এবং তোমরা যদি দেখতে চাও 24-25-এ সরি 23-24-এর সেশনের স্টুডেন্টরা দেখলে দেখতে পারো, কারণ অভিজ্ঞতা রাখাটা খারাপ না ভাই, ভালো ভাই, ঠিক আছে। তো তোমাদের যেমনটা বললাম আমি 40% এবং 60%। এবং যে কোশ্চেনটা হলো যে দাদা আমরা টাকাটা কবে পাবো, তো এবার তোমাদেরকে বলি ভাই 2024 সালে, ঠিক আছে, যারা 23-24 সেশনে আবেদন করেছিল 23 সালে, ঠিক আছে, 2023 সালের এবং 24 সালে যারা আবেদন করেছিল তারা টাকাটা পেয়েছিল। প্রথম যে ফান্ড অ্যাভেলেবেল হয়েছিল সেটা হলো আমাদের মার্চ মাসে, কি বললাম ভাই, মার্চ মাসের দিকে কিন্তু ফান্ড অ্যাভেলেবেল হয়েছিল, মার্চ, ওকে, মার্চ মাসের দিকে ফান্ড ফার্স্ট অ্যাভেলেবেল হয়েছিল, প্রথমবার অ্যাভেলেবেল হয়েছিল। এবং দ্বিতীয়বার হয়েছিল ভাই তোমাদের সেপ্টেম্বর মাসে, এখানে সেপ্টেম্বর মাসে। এবার তোমরা বলছো যে দাদা আমরা কি সেপ্টেম্বরটা মাসে টাকা পাবো না এখানে মার্চ মাসে টাকা পাবো, ঠিক আছে। তো তোমাকে ক্লিয়ার করে দিই ভাই, এখানে এখানে কোনো রকম নির্ধারিত করা নেই যে এখানে মনে করো পূর্ব বর্ধমান এখানে মার্চ মাসে দেওয়া হবে, বা দক্ষিণ দিনাজপুর মনে করো মার্চ মাসে দেওয়া হবে, বা সেপ্টেম্বর মাসে, এই দু মাসে কিন্তু টাকাটা দেওয়া হয়। কিন্তু ফান্ড কবে অ্যাভেলেবেল হবে সেটা কিন্তু বলাটা একটু মুশকিলের ব্যাপার ভাই। আমি কনফার্ম তোমাদেরকে বলতে পারবো না মার্চ মাসেই তোমরা টাকা পাবা, হয়তো মার্চ থেকে হয়তো এপ্রিলও চলে যেতে পারে, জুন জুলাইও যেতে পারে, এটা কনফার্ম বলা যাচ্ছে না। এটা যারা ডোনেট করে টাকাগুলো, মানে স্কলারশিপের টাকাটা যেমন কেমনটা দেওয়া হয় আমি তোমাকে একটু মানে বিস্তারিত একটু হালকা করে বলি ভাই। মনে করো কোনো এক পার্সন টাকাটা ডোনেট করলো, চ্যারিটি ডোনেট করলো টাকাটা, সে টাকাটা আমাদের স্কলারশিপ রূপে আমরা টাকাগুলো পাই, কিছু টাকাগুলো, ঠিক আছে। এগুলোই হলো স্কলারশিপের টাকা দেওয়া হয়। তো ডোনেট কোন সময় হয় না হয় আমরা কি করে জানবো, কি করে বুঝবো? তো মোটামুটি একটা যে লেভেল আছে বা যে টাকাগুলো ডোনেট হয় সে টাকাগুলোকে জড়ো করা হয়, ঠিক আছে, সে টাকাগুলোকে জড়ো করা হয় এবং মার্চ মাসের দিকে রিলিজ করা হয় মার্চ মাসে। তো সম্পূর্ণ টাকা তো মানে একবারে সকল স্টুডেন্টকে দেওয়া সম্ভব না বলে কিছু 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 করে স্টুডেন্টদেরকে টাকাগুলো দেওয়া হয় মার্চ মাসে এবং সেপ্টেম্বর মাসে। তো তোমাদের একটা অনুমান করে আমি বলে রাখতে পারি যে তোমরা এখানে মার্চ মাসে কিছু স্টুডেন্ট টাকা পেতে পারো, কিছু স্টুডেন্ট এখানে সেপ্টেম্বর মাস নাগাদ টাকা পেতে পারো, ঠিক আছে, বোঝাতে পারলাম। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট ভাই, একটা ভিডিওটা অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, সাবস্ক্রাইব যে বোতামটা দেখতে পাচ্ছ একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অলে সিলেক্ট করে দেবে বন্ধুরা, এবং তোমাদের যে বন্ধুগুলো আছে বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবে বন্ধুরা, এতে আমরা ভিডিও বানানোর মোটিভেশন পাই। সো প্লিজ একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবে বন্ধুরা। তো আমি তোমাদেরকে কী বললাম বন্ধুরা, এবং চাকরির তথ্য পেতে গেলে হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাকে জয়েন করে রাখবে এবং আমার সাথে সরাসরি কথা বলতে চাইলে বন্ধুরা আমাকে ইনস্টাগ্রামে SMS করতে পারো। ইনস্টাগ্রামের লিঙ্ক পেয়ে যাবে ভিডিও ডিসক্রিপশনে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের এখানে লিঙ্ক পেয়ে যাবে ভিডিওর ডিসক্রিপশনে বন্ধুরা। তো আমি তোমাকে কী বললাম, যারা 24-25 সেশনের স্টুডেন্ট আছো তাদের কনফার্ম বলা যাচ্ছে না, এবং 24-25 বলে না ভাই, যারা রেনুয়াল করেছো, যারা 23-24-এ মানে অ্যাপ্লিকেশন করেছিলে এবং 24-25-এ তোমরা এখানে অ্যাপ্লিকেশান করেছিলে, সরি রেনুয়াল করেছিলে, মানে 23-24-এ তোমরা অ্যাপ্লিকেশান করেছিলে এবং রেনুয়াল করেছিলে তুমি 25-এ, ঠিক আছে। তো তোমরা টাকা পেয়ে যাবে, সমস্যা কোনো কারণ নেই ভাই। কিন্তু কে কোন সময় টাকা পাবে এটা কিন্তু বলা মুশকিল। এবার তোমরা যদি ভাবো যে দাদা আমি এখানে কলকাতা ডিস্ট্রিক্ট থেকে বসবাস করছি, আমি কি প্রথমে টাকা পেয়ে যাব? না ভাই, এমনটা কোনো হয় না ভাই। দাদা আমি এখানে হাওড়া থেকে বসবাস করছি, আমি কি টাকাটা সব থেকে আগে পেয়ে যাব? না ভাই, তেমনটা কোনো কিছুই না ভাই। এখানে কোনো বলা যাচ্ছে না কোন ডিস্ট্রিক্ট আগে পাবে এবং কোন ডিস্ট্রিক্ট পরে পাবে। এখানে ডিস্ট্রিক্ট ওয়াইজ কোনো টাকা দেওয়া হয় না ভাই। এখানে দেওয়া হয়, এখানে মানে ওদের লিস্ট আছে, একটা অনুমান করে টাকা দেয়, ওদের একটা ক্যালকুলেশান আছে। এটা ভাই বলা মুশকিল যে কীভাবে করে টাকাটা দেওয়া হয়, বাট ফান্ড অ্যাভেলেবেল হয়ে গেলে অটোমেটিক কিন্তু টাকা পয়সা দেওয়া শুরু হয়ে যায় এবং তোমরা এই চ্যানেলের মধ্যে কিন্তু ভিডিও পেয়ে যাবে। ফান্ড অ্যাভেলেবেল হওয়ার সাথে সাথে মনে করো আজকালকে অ্যাভেলেবেল হবে, তার আগে আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে বলে দিব যে ভাই আজকে তোমাদের ফান্ড অ্যাভেলেবেল হয়েছে, কাল পরশু থেকে টাকা তোমাদের রিলিজ করা হবে, ওকে। তো আমি সম্পূর্ণ আগে আমি ভিডিও বানিয়ে তোমাদের সামনে রিপ্রেজেন্ট করে দিই। সো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমাদের পাশে রাখবা। কোনো যদি কোশ্চেন যদি থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবা এবং আমার সাথে কথা বলতে চাইলে ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাকে জয়েন করে রাখতে পারো চাকরির তথ্য পাওয়ার জন্য, শুধুমাত্র চাকরির তথ্য, স্কলারশিপের তথ্য পাওয়ার জন্য ওখানে আমাকে মেসেজ করতে পারো এবং আমাকে জানাতে পারো তোমাদের যে কোনো প্রবলেম সমস্যা, ঠিক আছে? সো I hope তোমরা বুঝতে পেরেছো বন্ধুরা। ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করবে। So thank you for watching বন্ধুরা, দেখা হবে একটা আলাদা একটা ভিডিওতে আলাদা একটা টপিকে। লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করো ভাই।